ওই আজকে কি রান্না করবে?
আজকে খাসির মাংস।
বাবারে, তাই নাকি?
আজকে আমার পতিদেব খাসির মাংস এনেছে, দেখো। আজকে খাসির মাংস দেখো, দেখেছ?
তো দেখাও, ভালো করে দেখাও।
এই আজ মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছে বললে হয় না, না?
ভালো।
কিন্তু তুমি চর্বি নাওনি কেন? আমি চর্বি খেতে ভালোবাসি।
আরে চর্বি ছিল না গো, সবাইকে চর্বি দিচ্ছে না যে।
তুমি এটা চেয়ে নিতে পারতে আমার জন্য। এ এটা মাংসটা তো যে বেশি বেশি লাগছে গো, কত নিয়ে এসছো?
সাড়ে ছশো।
বাবা, সাড়ে ছশো নিয়ে এসছো। আজ এটা বেশি করে কষা খাবো। তো আজকে আমাদের দুপুরের মেনু হতে চলেছে খাসির মাংস ঝোল আর কলমির শাক ভাজা আর পটল সর্ষে আর একটা কি উজ্জ্বল ভাজা। তো কাটাকুটি চলছে এখন, যতটুকু পেরেছি এখন করে নিয়েছি। তো এখন মাংসটা ধুচ্ছি, এরপর মাংসটা বানাবো। ভাতটা হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো খাসির মাংস দেখে না একটু খিদেটা যেন মনে হচ্ছে একটু বেশি লাগছে, কতক্ষণে মাংসটা হবে আর খাবো। যাই হোক, আমার খাসির মাংসটা খেতে বেশি ভালো লাগে মুরগি মাংস থেকে। মুরগি মাংস সত্যি এখন আর ভালোই লাগে না খেতে। আগে এক সময় মুরগি মাংসটা মানে খেতে বেশ পছন্দ হতো। তুমি ভালো লাগে তোমার খাসির মাংস?
হুম, ভালো লাগে।
হ্যাঁ, তোমাকে দেবো না, তোমার জন্য দু পিস আর বাকি সব আমার।
খেতে পারলে খেয়ে নেবে।
তা খেতে পারবো না কি হয়েছে? এই ছশো সাড়ে ছশো মাংস বা কোনো মাংস হলো, এটা তো আমি একাই খেয়ে নিতে পারবো। আজ মাংসটা তুমি করো তো, প্রত্যেকদিন আমি রান্না করবো নাকি? সপ্তাহে কোনো একটা দিনে যদি তুমি রান্না করতে কি কি সমস্যাটা কি আছে? সারা সপ্তাহটা আমি রান্না করবো আর সপ্তাহে একটা দিন তুমি রান্না করতে পারবে না? আর তুমি মাংসটা বানাও। আজকে আমি মাংস বানাতে পারবো না, তোমাকেই বানাতে হবে। খাসির মাংস বেশি ধুতে নেই বন্ধুরা, সবাই জানো তো, ওই জন্য আমি একবার ধুলাম, বেশি ধুলে টেস্টটা চলে যায়। তো যাই হোক, আমার খাসির মাংস ধোয়া কমপ্লিট। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো আবার আমি এটাকে বানাবো, তখন তোমাদেরকে দেখাবো কিভাবে মাংস বানাই আমি। <laughs>